Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম ভাত করলার একটা রেসিপি নিয়ে। তো ভাত করলার পুরের রেসিপি বা মাছ দিয়ে করেছি সে সমস্ত রেসিপি আমি শেয়ার করা হয়ে গেছে, বাট এই রেসিপিটা শেয়ার করা হয়নি, যেটা নাকি খেতে দারুণ টেস্টি হয় আর বানাতেও খুব কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। আর খেতে তো ভাতের সাথে বলো, রুটির সাথে বলো, সব কিছুর সাথেই ভালোই লাগে। তো চলো রান্নাটা শুরু করি। এখানে তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম, আর দিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর রসুন কুচি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর দুইটা কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ভাত করলা দেবো। তবে ভাত করলাগুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ভাত করলাটা আমি কিভাবে কেটেছি। তারপর ভাত করলাটাও পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটা এতই সহজ, যারা নতুন রাঁধুনি বা রাঁধতে একেবারেই জানে না তারাও কিন্তু রাঁধতে পারবে। আর বিশেষ করে যারা ব্যাচেলর ছেলে আছে বাড়িতে, তাদেরও যদি কিছু খেতে ইচ্ছে করছে এটা বানিয়ে তো খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবে। তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি আর দুই মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি দুই মিনিট পর তোমাদের কাছে আবার আসলাম। দুই মিনিট পর দেখো ভাত করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকাটা দেওয়ার কারণে এটা যাতে ভাত করলাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আবারও ভাজতে ভাজতে একদম লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ভাজলেই হয়ে যাবে। এবার আমি বেসন দিচ্ছি। বেসনটা দেওয়া কিন্তু একেবারেই দরকার, খুবই দরকার। বেসনটা না দিলে এটা টেস্ট আসবে না, তার জন্য বেসনটা দিয়ে হাই ফ্লেমে আমি আরেকটু সময় ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি এবার কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি শুধু কালারের জন্য। আর ঝাল আমি অত একটা পছন্দ করি না, তার জন্য শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য দিয়েছি। তোমাদের যারা ঝাল খুব বেশি পছন্দ করো তোমরা ইচ্ছে মতন এখানে মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ঝাল ঝাল করে চাটকা করে বানিয়ে ফেলতে পারো। যেভাবে বলছি আমি, কোনো যে কোনো একটা ব্যাচেলার ছেলেও যদি চায় এইরকম ঝাল টাটকা কিছু একটা খেতে, তবে এটা কিন্তু একবার নিশ্চয়ই তোমরা ট্রাই করবে। খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। ভাতের সাথে বলো বা রুটির সাথে বলো, খুব টেস্টি হয়। এবার চলো ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি। আর এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার জন্য কড়াইতে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে এলে আমি প্লেটে নিয়ে নেব। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর অবশ্যই কিন্তু একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে তোমাদের কিছু হেল্প না হতেও পারে, বাট আমার কিন্তু অনেক হেল্প হবে। তো আজ আমি অনেক কিছু রান্না করিনি, শুধুমাত্র এই ভাত করলার এই ভাজাটা করেছি আর রহড় ডাল করেছি আর ডিমের তরকারি করেছি। বাস এতটুকুই আজ আমার দুপুরের লাঞ্চ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। Tata, bye bye and take care.